আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে খুবই মজার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই রেসিপিটি খেতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে এটি ভাত দিয়ে, রুটি অথবা পরোটার সাথেও খেতে পারেন এবং এই টেস্টটা কীরকম সেটা আমি বলবো না, সেটা আপনারা ঘরে তৈরি করে দেখলে বুঝতে পারবেন। আশা করছি আমার আজকের খুবই মজার এই রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের খুবই মজার এই ডিমের এই রেসিপি কীভাবে তৈরি করতে হয় তার পুরো প্রস্তুত প্রণালী দেখে নিই। সবার প্রথমে চুলা আমি একটি প্যান বসিয়ে তার মধ্যে আমি 2 থেকে 3 টেবিল চামচের মতো তেল দিয়ে আমি রসুনের কোয়া ছোটো ছোটো করে কুচি করে দিয়ে নেড়ে চেড়ে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে নেড়ে চেড়ে আমি 3 থেকে 4 মিনিটের মতো করে ভেজে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে এখানে আমি 4 থেকে 5টি পাকা টমেটো আমি ছোটো ছোটো করে এভাবে কুচি করে এখানে দিয়ে দিয়েছি। দিয়ে আমি অল্প করে একটু পানি দিয়ে আমি নেড়ে চেড়ে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি 2টি ডিম আমি ভালো করে একটু নেড়ে চেড়ে এই ডিমটাকে ভেঙে কষানো এই মশলার মধ্যে আমি ডিমটাকে দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে ডিমে এক্সট্রা পানিটুকু আমি খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। যখন এই ডিমে এক্সট্রা পানিটুকু শুকিয়ে যাবে তখন লবণটা চেক করে উপরে একটু ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিয়ে চুলাটা বন্ধ করে দিলে হয়ে যাবে। হয়ে গেছে আমাদের খুবই মজার একটি ডিম দিয়ে খুবই মজার রান্নার রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।